الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى امضى فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা মাল দিয়ে যান স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি ওটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবে দেওয়ার জন্য আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলব যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল ছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাস পথে সর্বপ্রথম এই ওয়ান্নার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য দাবি অধিকার বাস্তবালে লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্ব শরীরে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রামে আল্লাহ রব্বুল আলামিন গ্রাম একটা কথা আছে ফেরাউন কিন্তু বোঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বোঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম এর আমি জানেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জালেম ফেরানোর মাসত হোক এমন একটা সময় আসবে dengue হয়ে হবে সমুদারিক্ত হবে তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখালেন গেরাম একটা কথা আছে পাঁচ আর পা কেটে যায় এত সম্পর্ক একটা ঘটনা এর মাধ্যমে এই মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ারটেকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরা আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের নিচে আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে স্তরের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্ব স্তরের জনগণ আপনাদের সাথে থাকবে কোনো ভ্রমণ আপনাদের সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমস্ত সহযোগী সংগঠন আপনারা এই বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে অন্যকে প্রতিহত করার জন্য খুনিদের বিরুদ্ধে জানমন্দের বিরুদ্ধে এরকম বুক পেতে কুলে নিন আজকের পক্ষে ইসলামের পক্ষ অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো গিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্য এলাকায় কখনোই এখান চাই পাবে না এই সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল জানাবো বলিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত জানেন তরুণীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারা রোদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জালিয়ালা ভাই আমার শ্রমিক ভেরন এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাসদের বিচার হবে আই স্বাধীনতা কামিন যারা রক্ত শান্তি পাবে সেই হিসাবে আজকে স্থানীয় আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে উদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমেলো অবস্থায় আপনারা মন্দির ভাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমির হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে তুলিয়া এবং আখেরাতে যাচাই খায় দান করুন সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মার ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনীসহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদার আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য আমি শেষ করছি আল্লাহ আমি এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ বিশেষ করে আহতদেরকে সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ যা যায় হয় ওদেরকে দান করেন বিশেষ করে ইমতিয়াজ হয়ে অসুস্থ সুস্থ করে দেন আরও যারা অসুস্থ আছে আহত আছে সুস্থ করে দেন এবং বিশেষ করে আমরা সবাই একত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করে তো অভিযান করেন সব হারবিকারবাই আছে আহমদুলিল্লাহ